আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার খাড়ুয়া ইউনিয়নের চৌকিঘাটা গ্রামে আইনাল শেখের বাড়িতে। আহ, তিনি এই বছর তার নিজের খামারে দুটি গরু এই যে ঈদুল আজহার জন্য প্রস্তুত করেছে। তার মধ্যে সবচেয়ে আলোচনায় যে গরুটি রয়েছে আমার ঠিক পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক সান্ডা। এই এই গরুটির ওজন আহ ষোলো থেকে আঠারো মণ বলা হচ্ছে। ভাঙ্গা উপজেলার মধ্যে সর্ববৃহত্তম গরু এটি এবং আহ, বিভিন্ন এলাকা থেকে কিন্তু আহ, যারা আহ, কুরবানি দিবে তারা কিন্তু এই গরুটি এসে দেখে যাচ্ছে এবং আহ, দামাদামি আহ, কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আর আর মাত্র অল্প কিছুদিন বাকি থাকায় ইতিমধ্যে কিন্তু বিভিন্ন হাটে কুরবানির পশুর আহ, যে জমজমাট সেটি বেচা কেনা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো আমরা আজকে এসেছি এই যে যে এই যে যে গরু খামারটিতে, এখানে দুটি গরু রয়েছে পাশাপাশি, আমি যদি একটু দেখাই, এ- এটা হচ্ছে ব্ল্যাক সান্ডা আর ওটা হচ্ছে লাল চাঁদ। তো আহ, এই দুটি গরু আহ, দুটি প্রজাতির। এটা হচ্ছে বাহামা হান্ড্রেড। এই বাহামা হান্ড্রেড গরু আর ফ্রিজিয়ান জাতের গরু মূলত বর্তমানে বেশি চাষাবাদ হচ্ছে আহ, বিভিন্ন খামারে। এবং এই গরু দেখতে অনেক বড় হয় এবং এর ওজন কিন্তু আহ, সাধারণত আহ, যদি একটু সময় পায়, উম, ভালো পুষ্টিকর খাবার দেওয়া যায়, তাহলে পঁচিশ থেকে তিরিশ মণ পর্যন্ত হতে পারে। তো এই গরুটি কিন্তু সতেরো থেকে আঠারো মনের মধ্যেই আমাদের ধারণা রয়েছে এবং আহ, আহ, এই যে যে আহ, খুব যত্ন সহকারে নিজেদের সন্তানের মতো করে আসলে মূলত এই গরুটি লালন পালন করেছে।
এটা হচ্ছে বারহামা হান্ড্রেড, বারহামা হান্ড্রেড।
আচ্ছা, এই গরুটা কি আপনাদের নিজস্ব আহ, আহ, খামারের নাকি আপনারা কিনে আনছেন?
না, এই গরুটা নিজস্ব খামারের, নিজস্ব খামারে বলতে এর জন্ম আমার গোয়ালে। এর জন্ম হয়েছে আপনার দুই হাজার বাইশ সালের উনিশে ডিসেম্বর, ওই ওয়ার্ল্ড কাপ, কাতার ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচ, ফাইনাল ম্যাচের পরের দিন সকালে, সকালে ওর জন্ম।
আচ্ছা আচ্ছা
ও যখন সাত আট মাস বয়স তখন ওকে রাখে ওর মাকে বিক্রি করে দেওয়া হয়েছে। ওর মা প্লাস দুই লাখ, দুই লক্ষ প্লাস টাকা বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে যে উম, ওকে দৈনিক কি পরিমাণ খাবার দিয়ে দেন এবং কি কি খাবার দেন, মানে এই যে যে সুষম খাবার যেটা আর কি।
খাবার তালিকাটা কি কি থাকে?
ওকে সাধারণত আমরা ন্যাচারাল খাবারই দেই। এই যে যে ঘাসগুলো আছে এখানে ক্যামেরার সামনে আনলে দেখতে পারবেন, এই ঘাস, মোটা ভুসি, গম আর হচ্ছে খুদ, যেটা ওই যে চালের ছোট এগুলা, ওটা।
হুম হুম। আচ্ছা, এখন আহ, এটার ওজন কিরকম হতে পারে আপনাদের ধারণা?
এর ওজন তো আসলে নির্দিষ্ট করে বলাটা কঠিন।
তারপরেও
তো গ্রামে দু চারজন লোক এর ওজন আনুমানিক বলতেছে ধরেন ষোলো থেকে আঠারো মনের মতো, ষোলো থেকে আঠারো মন এর মধ্যেই অনেকের এই মন্তব্য। এখন পর্যন্ত ক্রেতা হ্যাঁ আসছে, ক্রেতা আসছে,
ক্রেতা আসছে, তারা দেখে যাচ্ছে আর কি।
হ্যাঁ দেখে যাচ্ছে, অনেকে দামও বলতেছে। টার্গেট তো আছেই, সেটা আমাদের মনে মনে, কিন্তু যদি কারো ইচ্ছা থাকে সে আসবে, আসার পরে আলোচনা সাপেক্ষে আগে দেখবে, দেখার পরে তার যদি চয়েস হয় আলোচনা সাপেক্ষে এটা ই করা যাবে, ফাইনাল করা যাবে।
আচ্ছা
ব্যাপারে বিষয় হচ্ছে ও ছোট থেকে ছোট থেকে জন্ম থেকে আমার গোয়ালে, তো গোয়ালে থাকার পরে ওরে আমার বাবাই দেখাশোনা করে, জাস্ট আমি পাশাপাশি একটু সাহায্য করি তাকে। যেমন এই ঘাস আনাটা, ঘাস আনার পরে খাবার দেই, আর বাকি কাজগুলো আমার বাবাই করে।
আচ্ছা, দৈনিক কতবার গোসল করাতে হয়?
আর না, দৈনিক যদি গরম বেশি পড়ে তাহলে দুইবার, সকালে একবার আর হচ্ছে চারটা থেকে একবার। আর যদি দেখা যায় যে তাপমাত্রা কম তাহলে ওই একবার। ওই ছোট ভাই ব্রাদার আছে, আমার একটা ভাগ্নে আছে, বোনের ছেলে, তো ওরা ওই বর্তমানে যে সান্ডা নামে একটা ইয়ে ভাইরাল হয়েছে, নামটা ওরা ই করতেছে যে ব্ল্যাক সান্ডা। আমি দেখলাম যে কয়েকজনে বলা বলি করতেছে, তো আমরা নির্দিষ্ট ভাবে ওই ওইরকম কোনো নাম ডাকি, ওই ব্ল্যাক সান্ডা নামে আপাতত পরিচিত। আমরা বলতে আমার বাবা গরু পালন করে তার ই থেকেই, অনেক আগে থেকেই তার এটা জাত ভিন্ন, তবে এটা আমি নির্দিষ্ট করে বলতে পারতেছি না কোন জাতের।
ও আচ্ছা। হুম।
এটা হচ্ছে আমাদের গোয়ালে না, এটা আমার এই শীতের শেষের দিকে কেনা হয়েছে।
আচ্ছা,
এটাও তো বিক্রি হবে, তাই না?
হ্যাঁ, এটাও বিক্রি হবে। তো এটা, হ্যাঁ, এটাও এবারে বিক্রি করে দেবো যদি সম্ভব হয়।
এটার ওয়েট কত হলে?
এর ওয়েট আপনার নয় থেকে দশ মণ। এটা হচ্ছে আমাদের গ্রামের কয়েকজনের টার্গেট আর কি।
ওটার বয়স কত লালটা?
এই লালটার বয়সটা আমি নির্দিষ্ট করে বলতে পারতেছি না, কারণ এটা আমাদের কেনা, এটা হচ্ছে আমাদের গোয়ালে না, এটা আমাদের কেনা। কিন্তু এই ব্ল্যাক সান্ডাটা এর বয়স ধরেন দুই বছর পাঁচ মাসের মতো। ওই তো আগেই বললাম যে ফাইনাল ম্যাচের পরে পরের দিনের জন্ম।
খামারে তো তারা চাচ্ছে যে আশানুরূপ দাম পেলেই এই গরুটি তারা আসলে কোরবানিতে বিক্রি করে দেবে।